নাগরিকদের জন্য বা অভিবাসীদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিল হলো যে জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিল করে দিয়েছেন ট্রাম্প। তো যারা আমেরিকাতে অবৈধভাবে আছেন বা নন সিটিজেন, যাদের গ্রিন কার্ড নেই, তাদের কারো বাচ্চা আমেরিকাতে জন্ম নিলে তারা আর জন্মসূত্রে নাগরিকত্ব পাবে না। তো এটা অনেকেই করে থাকেন। আমার পরিচিত একজন আছেন যিনি বাংলাদেশি, অস্ট্রেলিয়া থেকে উড়ে এসে আমেরিকাতে পরপর দুবার বাচ্চা নিয়েছেন। তো আমার মনে হয় যে ওই টাইপের লোকের জন্য সমস্যা হবে, যারা এই সুযোগটা নিচ্ছিলেন আগে যে জন্মসূত্রে কোনো একটা দেশের নাগরিক হওয়া যায়। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ট্রাম্প সিদ্ধান্ত নিয়েছেন গতকাল, সেটা হলো যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে আমেরিকা পদত্যাগ করেছে। তো ট্রাম্পের মতে আমেরিকা এখানে বাড়তি খরচ করতেছে, কারণ আমেরিকা দেখা গেল WHO তে $500 মিলিয়ন খরচ করে, যেখানে আমেরিকার লোক সংখ্যা হলো 300 মিলিয়ন। অপরদিকে 1.4 বিলিয়ন মানুষের দেশ চীন, তারা খরচ করে মাত্র $39 মিলিয়ন। তো ট্রাম্পের মতে যে আমাদের এখন টাকা সেভ করা দরকার, কেন আমরা অতিরিক্ত খরচ করব?